আমি কমলা লেবু চাষ শুরু করছি আপনার দশ বছর, কিন্তু এটা আমার আগ্রহ হয়েছিল ইউটিউব দেখে। ইউটিউব দেখে আগ্রহ হওয়ার পরে আমি এটা শুরু করি প্রথমে পাঁচ বিঘা। পাঁচ বিঘা থেকে এখন আমার মোট কমলা লেবুর পরিমাণ হচ্ছে বারো বিঘা জমির উপরে আমি চাষ করি। আর এই পাঁচ বিঘা জমিতে, এই পাঁচ বিঘা করার পর লাভবান হওয়াতে আমি বারো বিঘা করছি। এই পাঁচ বিঘাতে আমার মোট খরচ হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো আল্লাহর রহমতে আমি এবার এই পাঁচ বিঘা কমলা লেবুতে পঁচিশ লক্ষ টাকার কমলা বিক্রি করবো আশা করি। তো অনেকে আসছে আমার এই লেবু দেখতে, অনেকে বলছে এই চাষ করব। আমি তাদেরকে উৎসাহিত দিচ্ছি। আমি চাই যারা যুবক সমাজ আছে তারা এই চাষ যদি করে তারা লাভবান হবে এবং দেশে দক্ষিণ।
আমাদের এই ফল বাংলাদেশে যে এসেছে, বিদেশের তুলনায় আমাদের যে বাংলাদেশে যে ফলটা এত সুস্বাদু খেতে, এর আগে আমি কোথাও দেখিনি। আর এই যে বাগানে কাজ করছে আমরা, এই মনে হয় যেন আমরা যেরকম শৈবকাল থেকে যে শিশু পালন করে মায়ের কোলে যেরকম দুধ পালন করে, সেমন এই গাছে চারা লাগিয়ে সেইভাবে লালন পালন করে এই গাছটা বড় করেছি, ফল দিয়েছে। এই যে কি সুস্বাদু ফল আল্লাহ আমাদের এই নিয়ামত এই যে বাংলাদেশের ভেতরে দিয়েছে, এ অতুলনীয়।
আমি অনেক জায়গা থেকে মাল কিনেছি, কিন্তু এরকম মাল কোথাও পাইনি। এত সুন্দর মাল, এত সুন্দর স্বাদ, খুব মিষ্টি। কিন্তু এই মালটা আমরা কিনে অনেক জায়গায় পাঠাই, ঢাকা, কুমিল্লা, যশোর, খুলনা সবই পাঠাই, কিন্তু এই মালটার চাহিদা সবসময় বেশি। আমার বাড়ি থেকে যে মালটা আসে সেই মালটা থেকে কোনো অংশে কমা না, সব দিক থেকে ভালো, মিষ্টির দিক থেকে, রসের দিক থেকে খুবই ভালো। সেই কারণে আমরা আনন্দপুরের থেকে মাল কিনতে এখানে আইছি। খুবই ভালো মাল, মালটার চাহিদা খুব ভালো।